আজকে মুহররম মাসের 3 তারিখ রবিবার, যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে আল্লাহর শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র 11 বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন আজকে মুহররম মাসের 3 তারিখ রবিবারেই আপনার জীবনের যৌবনের সমস্ত কঠিন গোপন শক্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জীবনে যতই গুনাহ করেছেন, পাহাড় পরিমাণ গুনাহ থাকলেও ক্ষমা হয়ে যাবে। এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনার দিকে তাকিয়েছেন, কত গুনাহ এই চোখের দ্বারাতে হয়েছে। আল্লাহ ওয়াদা করে বলেছেন আজকে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে চোখের সমস্ত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এবং আপনার এই কান দিয়ে আপনি যত জীবনে গান বাজনা শুনেছেন, গুনাহ করেছেন, এই কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ধুয়ে মুছে ছাপ করে আপনার কানকেও একেবারে পবিত্র করে দিবে। এবং আপনার এই জবান, মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, এই মুখের গুনাহগুলোকেও আল্লাহ আজকে ক্ষমা করে দিবে। এই মুখের মধ্যে একটি গুনাহও থাকবে না। এমনকি আপনার এই অন্তরে গুনাহের যে চিন্তা ভাবনা করেছেন, গুনাহ হয়েছে, এই চিন্তা ভাবনার মনের গুনাহ পর্যন্ত আজকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার মনটাকেও পবিত্র করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আজকে এই দোয়াটি পড়ে শিশুর মতো নিষ্পাপ হয়ে থাকবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকেরই কোনো উন্নতি নাই, রিজিকে বরকত নাই। অনেক মহিলা মা বোনেরা, ভাই বোনেরা বলে, হুজুর আমরা চাকরি করি, কাজ করি, আমার হাজব্যান্ড চাকরি করে কাজ করে, ছেলে সন্তান, কিন্তু কোনো উন্নতি হয় না, ধনী হতে পারছি না, রিজিকে বরকত নাই। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পড়ুন, আপনি রিজিকে বরকত পাবেন, চাকরিতে উন্নতি পাবেন, এবং আপনার ঘরের মানুষ যারাই ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে। আপনার জন্য আল্লাহ ধন সম্পদের দরজাই খুলে দেবে। যত টাকাই ঋণগ্রস্ত হন না কেন আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দেবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই যারা রিজিক চান, ধনী হতে চান, অভাব দূর করতে চান, অবশ্যই এই ছোট্ট নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করলে ধনী হওয়া যায়, বড়লোক হওয়া যায়।
এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মানে আল্লাহর কাছে আপনি অনেক দোয়া করেছেন কিন্তু তারপরেও আপনার দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, তাদেরকে বলবো আপনি আজকে রবিবারে আপনি আল্লাহর কাছে ছোট্ট একটি নবীজির শেখানো দোয়া পাঠ করবেন। পাঠ করে আল্লাহর কাছে আপনি বলবেন কি বলার আছে, কি চাওয়ার আছে, আপনার কোন দোয়া করার আছে, যা চাইবেন তাই পাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আপনি আজকের এই শ্রেষ্ঠ দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে অজু ছাড়াও পড়তে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, কপাল খুলে যাবে আজকের আমলটা করতে পারলে। কতজনের ভাগ্যে আছে এই শ্রেষ্ঠ আমলগুলো প্রতিদিন করার জন্যে? যেই দিনের যেই আমল সেই দিন সে আমলটি করে শিশুর মতো নিষ্পাপ হয়ে থাকবেন, একটি গুনাও থাকবে না। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন সর্বপ্রথম আপনাদেরকে বলবো, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো থেকে আজকে তাওবাতুন নাসুহা করবেন। যেই তাওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে শিশুর মতো নিষ্পাপ করে দেয়। জীবনে যত গুনাহ করেছেন, একটা গুনাহের জন্য পিছনের আর জিজ্ঞেস করবে না, ও বান্দা, ও বান্দি, ওই গুনাহগুলো কেন করলি, জবাব দে, আল্লাহ বলবে না। এমনকি যেই ফেরেশতারা আপনার গুনাহগুলো লিখেছিল, সেই ফেরেশতাদের স্মৃতি থেকে, মন থেকেও আল্লাহ রাব্বুল আলামিন গুনাহের কথাকে ভুলিয়ে দিবে, সাক্ষী দিতে পারবে না। আল্লাহ এত সুন্দরভাবে আপনার গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দিবে। তাহলে আপনাকে বলতে হবে আল্লাহর কাছে এই মন থেকে, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, পাপের দিকে যাব না গো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা বলতে হবে। তারপর আল্লাহর শেখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করতে হবে। এই গুনাহ মাফের দোয়াটা খুবই শক্তিশালী। হযরতে মুসা কালিমুল্লাহ এই দোয়াটা পাঠ করেছিল, আল্লাহ মুসা নবীর দোয়াকে কবুল করেছে। এই দোয়াটি আপনি পাঠ করবেন আজকে ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 11 বার দরুদ শরীফ পাঠ করবেন একেবারে মন থেকে। আল্লাহর নবীজি বলেছেন 11 বার দরুদ শরীফ পাঠ করলে 110টা রহমত আল্লাহ এখন আপনার উপরে নাজিল করবে, 110টা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, 110টা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম নিয়ে ফেরেশতা পৌঁছে দিবে দরুদরা। আল্লাহর নবীজিকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে, অমুক গ্রাম থেকে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। আল্লাহর রসুল দরুদরা কবুল করবে আর আপনার নামটা ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। তাই মনে প্রাণে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 11 বার দরুদ শরীফ পাঠ করুন আমার সঙ্গে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহি শুদ্ধভাবে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর শেখানো দোয়াটি পাঠ করুন। প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, আর কখনো ভুল করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। এখন আমার সঙ্গে সঙ্গে এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। তারপরে পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। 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 আশা করি পাঠ করতে পেরেছেন। এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি আরেকটি বার পড়ুন, তাহলে 11 বার হয়ে যাবে। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, ধন সম্পদ নাই, রিজিকে বরকত নাই, ঋণগ্রস্ত আছেন, ইনকামে বরকত নাই, আমার সঙ্গে পড়ুন এই ছোট্ট দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
ইয়া রাজ্জাক। আবারও পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা ইয়া রাজ্জাক। যাদের মনের আশা পূরণ হয় না, এই মনের আশা পূরণের জন্যে, দোয়া কবুলের জন্যে ছোট্ট দোয়াটি পড়ুন। এরপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মোনাজাত করব ইনশাআল্লাহ। যা চাইবেন আজকের আমলটি শেষ করে আল্লাহ তাই দিয়ে দিবে। দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, জীবনের গুনাহগুলো ক্ষমা হবে। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। সর্বশেষ দুরূদ শরীফ পাঠ করুন ইনশাআল্লাহ, তারপরে মোনাজাত করব। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনোযোগ সহকারে দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলিহি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে মুহররম মাসের 3 তারিখ গো আল্লাহ, রবিবারে তোমার বান্দা বান্দিরা পৃথিবীর সব থেকে শক্তিশালী শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছে, আল্লাহ আমলটি করেছে। ও আল্লাহ, তাদের আমলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া সহ যত গুনাহ যার জীবনে আছে, ও আল্লাহ সবার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও যারা হাত উঠিয়েছে। ও আল্লাহ, আমাদের অনেকের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলছে, ও আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। অনেকের ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে থাকে, অনেকের হাজব্যান্ড স্বামী বিদেশে বিরাজ্যে থাকে, অনেকের বাবা বিদেশে বিরাজ্যে থাকে, ভাই ব্রাদার বিদেশে বিরাজ্যে থাকে। আল্লাহ সবার ইনকামের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও, তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখো, কামাই রুজির মধ্যে বরকত দান করে দিও, পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকে আল্লাহ তুমি দূর করে দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না, অনেক আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে আছে, অনেক স্বপ্ন মনের মধ্যে আছে, আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না, আল্লাহ তুমি মনের আশাগুলোকে, নেক আশাগুলো পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, সমস্ত প্রকার বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে, বড় বড় রোগ শোক থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ হেফাজত করো। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থ করে দাও। যে মহিলা মা বোনেরা পরিবার সংসারের মধ্যে শান্তি নাই, খুব কষ্টে আছে, আল্লাহ মহিলা মা বোনদের কষ্টগুলো দূর করে আল্লাহ পরিবার সংসারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের বিবাহ হয় না আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল, পিতৃকুল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে এতিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের দেশগুলোকে শক্তিশালী করে দাও, মুসলমানদেরকে শক্তিশালী করে দাও। যত ইহুদি, খ্রিস্টান, হিন্দু, কাফের, মুশরিকদের জেলখানার মধ্যে মুসলমানরা বন্দী আছে, আল্লাহ নির্দোষ মুসলমানদেরকে মুক্ত করে দাও। স্বাধীনভাবে যাতে আল্লাহ ইবাদত করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা এই শ্রেষ্ঠ মুহররম মাসের 3 তারিখ এবং রবিবারের আমলটি করতে পেরেছেন। প্রতিদিন যারা এই শ্রেষ্ঠ পৃথিবীর মধ্যে আমলটি করে আল্লাহর কাছে প্রিয় হয়ে থাকেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করুক। যারা যারা ভিডিওটি দেখেছেন, আপনাদের পরিবার সংসার আল্লাহ শান্তি দেখ এবং আপনাদের মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করুক, সবচেয়ে সুখী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।